Sheikh Hasina অনেক খারাপ, অনেক খারাপ মানুষ সে। কি লেগা সে ম্যাডাম খালেদা জিয়ার বাড়িটা ভাঙতে পারে নাই, এজন্য খারাপ। আমাদের শেখের বেটি এতই খারাপ যে ফখরুল সাহেবের বাড়িটা ভাঙতে পারে নাই, বড় বড় এমপি মিনিস্টারের বাড়িগুলো ভাঙতে পারে নাই। আসলে শেখের বেটি খারাপ। আর শেখ মুজিবুর রহমান উনি বাংলা ভাষায় না দিছিল, স্বাধীনতাই না দিছিল, তার প্রতিদান এই ছোট ছোট বাচ্চারা দিল। বাচ্চারা ভুল করতে পারে, কিন্তু ইউনূস তো ভুল করতে পারে না। আজকে ইউনূস এই বাচ্চাগুলারে যেই পর্যায়ে নিয়ে দাঁড় করাইতাছে, আজকে এই দেশ ধ্বংস করবো, কালকে আরেক দেশ ধ্বংস করবো। ওদের দিন দিন কচু গাছ কেলা গাছ কাটতে কাটতে ওরা সব দেশে হামলা দিব। ওরা একদিন এমন জিনিস হয়ে যাব, মানুষ যারা তারা ভাবে। আজকে আওয়ামী লীগ আওয়ামী লীগ যারা করে, চোর যারা তাদের ধরে পিটা। আমরা রাজনীতি করছি, আওয়ামী লীগ করছি, আমরা দুর্নীতি করি নাই, অন্যায় করি নাই, বরঞ্চ দলের ভালোবাসতে গিয়ে অবহেলা, লাঞ্ছনা, বঞ্চিত হয়েছি সবকিছু থেকে। কোনো কাজ করি নাই, বরঞ্চ নিজেরা স্বামীর কামাই খাইছি, নিজে কামাই করে খাইছি, ঘর ভাড়া থাকছি। কিন্তু আজকে শেখ মুজিবুর রহমানের এই বাড়িটা তোদের ভাঙা উচিত হয় নাই। এই বাড়িটা ভাঙস নাই, তোরা তোর তোদের কপাল ভাঙছস। আওয়ামী লীগ যারা করে তাদেরকে কোনোদিন তোরা দামায় রাখতে পারবি না। আরে আমরা তো কোনোদিন চা খাই নাই, আমরা তো দুর্নীতি করি নাই, আমরা আওয়ামী লীগ করি, আমগরে দামায় রাখতে পারবি না। যদি মৃত্যু থেকে আমরা মরুম। আমরা জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান সবসময় দিমু। পারস না আমাদেরকে মাইরা ফেলা, আমাদের মাইরা তোরা শান্তি হয়ে যা। আল্লাহ একজন উপরে আছে, ওই উপরে তোদের বিচার করবো।
নৌকা মার্কা হলে ভালো হবে।
কেন চান?
আগে ভালো ছিলাম।
আওয়ামী লীগ তো নিষিদ্ধ,
নিষিদ্ধ হলে আমরা ভোট দিতে যাবো না, কেন্দ্রে যাবো না।
কেন আওয়ামী লীগ করেন বলতে পারবেন?
আমি লীগ কেন করি? আমি লীগ ভালো লাগে এই জন্য করি। তার নেতৃত্ব ভালো, দেশের উন্নয়ন করছে।